আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে বাংলাদেশে স্টারলিংক চালু, কার্যকর সহায়তা পাওয়ার প্রশংসা স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ারের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে তিনি এ প্রশংসা করেন। বাংলাদেশে মিশন খুলতে যাচ্ছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক দপ্তর। এ লক্ষ্যে গত সপ্তাহে OHCHR এর সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। মানবাধিকার সমুন্নত রাখতে প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা দেবে জাতিসংঘ। মিশন চালুর যৌক্তিকতা নিয়েও উঠেছে প্রশ্ন। গোপালগঞ্জে আতঙ্ক, গ্রেফতার ১৬৪, গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু, ৩ মামলায় আসামি ২,৬০০ জন। কারফিউ সময় আবারও বাড়ল। জুলাই গণ অভ্যুত্থানে ২৭ কারাগারে বিদ্রোহ ও হামলা, হদিশ নেই ৭০০ বন্দির, উদ্ধার হয়নি ২৭টি অস্ত্র, আহত হন ২৮২ কারারক্ষী। নরসিংদী কারাগারে হামলার এক বছর, উদ্ধার হয়নি সব অস্ত্র, গুলি, ২৯,০০০ নথি পুড়েছে তাতে। জুলাই অভ্যুত্থানে আহত ও চিকিৎসা নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। তাতে দেখা যায় প্রায় ১৩,০০০-এরও বেশি মানুষ আহত হয় এই অভ্যুত্থানে। আহতদের চিকিৎসার অগ্রাধিকার থাকলেও আহতদের নানা অভিযোগ এখনও রয়েছে। পাল্টা শুল্কের জবাবে বাংলাদেশ আমদানিতে ছাড় দিতে চায়। শুল্কের পরিমাণ যেন ভারত ও ভিয়েতনামের কাছাকাছি থাকে, বাণিজ্য মন্ত্রণালয় থেকে এমন প্রত্যাশার কথা জানানো হয়। স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা দেখছে না বিএনপি। খেলা বন্ধ না হলে আরেকটা গণ অভ্যুত্থানের প্রস্তুতি নিন, আহ্বান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের। সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, এদেশে আর নেতা নির্ভর হবে না। বিএনপিতে শুদ্ধি অভিযান, ছাড় পাবে না কেন্দ্রীয় নেতারাও, মবতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। জুলাই শহীদদের স্মরণে রাজধানীতে বিএনপির মৌন মিছিল। সরকারের কুলে এক দল, কাঁধে আরেক দল বলে মন্তব্য করেন বিএনপি নেতা মির্জা আব্বাস। এ মাসেই জুলাই সনদ না হলে দায়ী থাকবে সরকার বলে জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই যা থাকছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শিরাজনিত সমস্যা শনাক্ত, হাতে কালশিটে দাগ, এটি অতিরিক্ত হ্যান্ডশেকের কারণে হয়েছে বলে জানিয়েছেন হোয়াইট হাউস। ট্রাম্পের সঙ্গে ড্রোনের বিনিময়ে চুক্তি করতে চায় ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি।
পরিকল্পিতভাবে গাজার সব ভবন ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ হারিয়েছে 94 ফিলিস্তিনি। সিরিয়া ভাঙতে দেওয়া হবে না বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। দক্ষিণ সিরিয়ায় সাম্প্রতিক সহিংসতায় নিহত 600। ইরান পারমাণবিক চুক্তিতে না এগুলে ফের নিষেধাজ্ঞা, ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির হুঁশিয়ারি। ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে বলে অভিযোগ পিটিআইয়ের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।